কারণে মানে যদি কোনো দুঃখ কষ্ট নিয়ে মানে কোনো বিপদে।
সম্মানিত যুগ্ম সাধারণ সম্পাদক শ্রদ্ধেয় জনাব আলহাজ মোহাম্মদ ইউনুস ভাই উপস্থিত আছেন। উপজেলা আওয়ামী লীগের নেতৃবৃন্দ যেমন যুগ্ম সাধারণ সম্পাদক সিরাজ ভাই, উপজেলা আওয়ামী লীগ নেতৃবৃন্দ মনসুর নাগর এবং আমার বন্ধু মিজান, কাউন্সিলর মিজান সহ আরো অনেক নেতৃবৃন্দ। সবার আসলে নাম বললে মোহাম্মদ আলী জিন্না, তুষার যুবলীগের জয়েন্ট সেক্রেটারি। ব্যক্তিগত স্বার্থ হাসিলের জন্য কারো জমি দখল করতে যায়নি, ব্যক্তিগত স্বার্থের জন্য কাউকে হুমকি দেয়নি। আওয়ামী লীগের জেনারেল সেক্রেটারি, কিন্তু এই নির্বাচনটা সম্পূর্ণ সুষ্ঠু ও নিরপেক্ষ। আমার নেতা
তাকে ভোট দিবেন অবশ্যই, এবং সবাইকে ভোট দিবেন। এই সবার কাছে এই আহ্বান জানিয়ে আপনাদের ভাই হিসাবে সবাইকে এই ভোট চেয়ে মা বোনদেরকে সবাইকে দোয়া জানিয়ে আপনাদেরকে আহ্বান জানাই আগামী 21 তারিখের ভোট দেওয়ার জন্য। মাগরিবের নামাজ আসে গেছে, সবাইকে ধন্যবাদ।
করেছি। দায়িত্ব পালন করার ক্ষেত্রে এটুকু পরিষ্কার ভাষায় বলতে পারি, যেটুকু দায়িত্বের মধ্যে ছিল, যে আমার কাছে আপনাদের মধ্যে গেছেন, আমি তার পাশে থেকে তাকে সাহায্য সহযোগিতা করার, তার সমস্যার সমাধান করার আমার পক্ষে যতটুকু সম্ভব ছিল সেটা আমি করেছি ইনশাআল্লাহ। আগামীতে যদি আপনারা নির্বাচিত করেন, ইনশাআল্লাহ আমি বিগত দিন যেমন সততা, নিষ্ঠা এবং ইমানদারির সাথে দায়িত্ব পালন করেছি, আগামী দিন ইনশাআল্লাহ আমি আমার কাজের পরিধি, শক্তি আরো বাড়িয়ে দেব। আরেকটা বিষয়, কেউ কেউ বলেন যে ভোট আমাকে দিল বা পলাশকে দিল, ভোট তারা বিজয়ী হবেন। প্রিয় মুরব্বীরা, এই আধুনিক যুগে আমাদের প্রিয় নেত্রী শেখ হাসিনা, আমাদের প্রিয় নেতা, যাকে ভোলার মানুষ নয়বার এমপি নির্বাচিত করেছেন, তার যুগে কেউ যদি বলে ভোটে কারচুপি করবেন, জোর করে ভোট কেটে নেবেন, এটা কি সম্ভব মুরব্বীরা? এটা তো প্রশ্নই ওঠে না। কারণ আপনিও যেই থলিতে ভাত খান, আমিও সেই থলিতে নেতৃত্ব দিয়ে আসছি ইনশাআল্লাহ। আপনারা যারা আজকে লম্বা লম্বা কথা বলেন, তারা কিন্তু সুদিনের আওয়ামী লীগ, তারা অনেকেই দুর্দিনের আওয়ামী লীগ না। আমি কিন্তু দুর্দিনের আওয়ামী লীগ। আমি আর কথা বাড়াবো না। ইনশাআল্লাহ আপনারা ভোট দেবেন, আপনারা 21 তারিখে কেন্দ্রে থাকবেন, আমার মা বোনদেরকে নিয়ে কেন্দ্রে যাবেন। 21 তারিখে ভোট গণনা শেষে বিজয়ী বেশে কেন্দ্র থেকে ফিরে আসবেন। ওই ভোট।